আদা কুচি, ক্যাপসিকাম, গাজর, টমেটো, ধনেপাতা কুচি, স্বাদ মতো লবণ, বেকিং সোডা, অল্প সামান্য চিনি, পেঁয়াজ।
পেঁয়াজ। 1 কাপ সুজি আর টক দই দেবো 1 কাপ। নিয়ে জল দিয়ে গুলে একটা রেসিপি তৈরি করব। দই 1 কাপ দই,
আদা কুচি, ক্যাপসিকাম, গাজর, টমেটো, ধনেপাতা কুচি, স্বাদ মতো লবণ, বেকিং সোডা, অল্প সামান্য চিনি, পেঁয়াজ।
পেঁয়াজ। 1 কাপ সুজি আর টক দই দেবো 1 কাপ। নিয়ে জল দিয়ে গুলে একটা রেসিপি তৈরি করব। দই 1 কাপ দই জল দিয়ে গোলা হয়ে গেছে।
সামান্য তেল দিলাম, ব্যাটারটা দিচ্ছি। এবার উল্টে নেব।
ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। সন্ধ্যের টিফিন।